তো বন্ধুরা, YT Studio অ্যাপ্লিকেশনটি এখনই ডিলিট করে দাও, কারণ YT Studio অ্যাপ্লিকেশনের ফলে কিন্তু আমাদের ইউটিউবের যে ক্যারিয়ার সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা অনেকেই কিন্তু ডিমোটিভেট হয়ে পড়ছি, আমরা ইউটিউবে কিন্তু টিকে থাকতে পারছি না। তো আমরা যখন একটা ভিডিও আপলোড করছি, দেখছি যে ভিডিওতে কোনো ভিউজ নেই, কোনো সাবস্ক্রাইবার নেই, অর্থাৎ ওই ভিডিও থেকে কোনো কিছুই আমরা পাচ্ছি না। তো তখনই কিন্তু আমরা ডিমোটিভেট হয়ে পড়ছি, ইউটিউবটাকে ছেড়ে দিচ্ছি। আমরা অনেকেই কিন্তু ইউটিউবে অনেক স্বপ্ন নিয়ে এসেছি যে ইউটিউবে আমরা কাজ করব, ইউটিউব থেকে একটা ক্যারিয়ার আমরা গড়তে পারবো, কিন্তু আমরা কিন্তু শুরুতে ভেঙে পড়ছি, আমরা ডিমোটিভেট হয়ে ইউটিউবটাকে ছেড়ে দিচ্ছি। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এই যে YT Studio অ্যাপ্লিকেশন এটা ডিলিট করবেন কি করবেন না। তো বন্ধুরা, এখান থেকে আমাদের যে YT Studio অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখান থেকে দেখেন যে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে আমি একটা ভিডিও দিয়েছি, ভিডিওতে দেখেন জিরো ভিউজ। এখান থেকে দেখেন ranking by views nine of ten, অর্থাৎ নয় নম্বরে আমাদের এই ভিডিওটি র্যাঙ্ক করছে। তো এখান থেকে দেখেন যে views zero, impression click through rate zero, average view duration এটাও জিরো, এমনকি নিচের দিকে কিন্তু তীর নেমে গেছে। তো যখন আমরা YT Studio অ্যাপ্লিকেশনের মধ্যে আসব, এসে যদি দেখি যে আমাদের ভিডিওতে এই অবস্থা, তাহলে কিন্তু আমরা এমনিতেই ডিমোটিভেট হয়ে যাব। আমিও কিন্তু ডিমোটিভেট হয়ে পড়েছি। এত কষ্ট করে একটা ভিডিও দিলাম, ভিডিওতে কোনো ভিউজ নেই। আপনারা অনেকেই কিন্তু অনেক কষ্ট করে একটা ভিডিও শ্যুট করেন, ভিডিও এডিট করেন, ভিডিও থাম্বনেল মেক করেন, তারপরে কিন্তু এসইও করে ভিডিওটাকে আপলোড করেন। তো আপলোড করার পর যখন আধা ঘন্টা এক ঘন্টা পর আপনারা YT Studio অ্যাপ্লিকেশনের মধ্যে আসেন যে আপনার ওই ভিডিওতে কয়টা ভিউজ এসেছে, কয়টা সাবস্ক্রাইবার বেড়েছে, আপনি দেখার জন্য যখন ঢুকেন তখন কিন্তু দেখেন যে আপনার ওই ভিডিওতে কোনো ভিউজ নেই, কোনো সাবস্ক্রাইবার আসেনি, তখন কিন্তু আপনি ডিমোটিভেট হয়ে পড়েন। তো তারপরে দেখেন আমি কালকে একটা ভিডিও দিয়েছি, এই যে ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন এই ভিডিওতে মাত্র আটটা ভিউজ এসেছে। তো দেখেন এই যে ভিউজ আট, দেখেন নিচের দিকে তীরটা নেমে গেছে, ডাউন হয়ে গেছে। তারপরে দেখেন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা টিক মার্ক আছে, এভারেজ ভিউ ডিউরেশন দেখেন এক মিনিটও কিন্তু দেখছে না। তার মানে বুঝতে পারছেন আমি কিন্তু একেবারে ডিমোটিভেট হয়ে গেছি। তো আপনারাও কিন্তু আমার মতো অনেকেই ডিমোটিভেট হয়ে পড়েন, যখন ভিডিও আপলোড করেন দেখেন যে ভিডিওতে কোনো ভিউজ নেই, আপনার সব কিছু ডাউন হয়ে গেছে, অর্থাৎ impression click through rate, views, আপনার অ্যাভারেজ ভিউ ডিউরেশন সব যখন ডাউন হয়ে যায় তখন কিন্তু ইউটিউবে আর ভিডিও দিতে মন ইচ্ছে হয় না। আমাদের মনে হয় যে ইউটিউব আমাদের জন্য না, বা আমার জন্য না, ইউটিউবে আমি কোনো কিছু করতে পারবো না। তো তখন কিন্তু আমাদের মাথায় অনেক চিন্তা আসে, আমরা অনেকেই কিন্তু ডিমোটিভেট হয়ে ইউটিউবটিকে ছেড়ে দিই। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার রিসেন্টলি কিন্তু এই ভিডিওগুলোতে এরকম প্রবলেম হচ্ছে। এখান থেকে যদি কন্টেন্ট সেকশনে ক্লিক করি, এখান থেকে দেখবেন এই যে চার দিন আগে একটা ভিডিও দিয়েছি একশো একষট্টিটা ভিউ, পাঁচটা লাইক। তারা তার আগে দেখেন আরেকটা ভিডিও দিয়েছি বত্রিশটা ভিউ, তার আগে দিয়েছে একশো আটানব্বইটা ভিউ, তার আগে দিয়েছে একশো বারোটা ভিউ, তার আগে দিয়েছে দুশো বারোটা ভিউ, তার আগে দিয়েছে চারশো সাতান্নটা ভিউ। দেখতে পাচ্ছেন ইউটিউবে কিন্তু ভিউজ ডাউন আপ এগুলো থাকবেই।
তো আপনি যদি মনে করেন যে আপনার ভিডিওতে ভিউজ আসছে না, আপনি ইউটিউব ছেড়ে দিবেন, তাহলে কিন্তু এটা বোকামি। আপনারা কেউ ইউটিউব ছেড়ে দিবেন না। আর আপনারা যদি মনে করেন যে YT Studio অ্যাপ্লিকেশনটা আপনারা ডিলিট করে দিবেন, ডিলিট করবেন না। আপনার যদি মনে হয় যে আপনি YT Studio অ্যাপ্লিকেশনটা যখন ওপেন করছেন আপনি দেখছেন যে কোনো ভিউজ নেই, আপনি ডিমোটিভেট হয়ে পড়ছেন, তাহলে আপনি YT Studio অ্যাপ্লিকেশনটা ব্যবহার করবেন না। অর্থাৎ আপনি ভিডিও আপলোড করার ক্ষেত্রে ব্যবহার করবেন, কিন্তু আপনি YT Studio অ্যাপ্লিকেশনটা খুলে দেখবেন না। আপনি যদি মনে করেন যদি মনে করেন যে আপনার এটার পক্ষে আপনার চ্যানেলে ক্ষতি হচ্ছে বা আপনি ডিমোটিভেট হয়ে পড়ছেন, আপনি চ্যানেল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, তাহলে অবশ্যই আপনারা কেউ ওপেন করবেন না। তো কেউ ডিলিট করবেন না, আপনারা ওপেন করবেন না। তো দেখেন এই যে আমার কিন্তু ভিউজ মোটামুটি আসছিল, হঠাৎ করে চ্যানেলটা ডাউন হয়ে যায়, ইমপ্রেশন একবারে দেয় না। তো ইউটিউবে কিন্তু গ্রাফটা আপ ডাউন আপ ডাউন থাকবেই। তো আপনাকে অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার একটা ভিডিওতে অনেক ভালো ভিউজ এসেছে, আপনি যদি মনে করেন যে ওই ভিডিওতে ভিউজ যেমন এসেছে আরেকটা ভিডিও আপলোড করলে ওই সেম ভিউজ আসবে, সেটা কিন্তু বোকামি বা আপনার ভুল ধারণা। আপনার কিন্তু সেম ভিউজ আসবে না। আপনি একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওর টপিকটা অনেক ভালো ছিল, আপনি অনেক সুন্দর করে বুঝিয়েছেন, যার ফলে কিন্তু অডিয়েন্স রিটেনশন অনেক ভালো পেয়েছে, তো আপনার সেক্ষেত্রে ভিডিওটা অনেক ভিউজ পেয়েছে। আপনি আরেকটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিও হয়তো খারাপ হতে পারে, আপনি বোঝাতে পারেননি, আপনার থাম্বনেলটা বাজে হতে পারে, খুব একটা ভালো হয়নি, যার ফলে কিন্তু ভিউজটা কম এসেছে বা ভিউজ একেবারে আসেনি। তো আপনাকে অবশ্যই ধৈর্য নিয়ে ইউটিউবে কাজ করতে হবে, কেউ ডিমোটিভেট হবেন না যে ইউটিউবে আমার জন্য না, ইউটিউব কিন্তু প্রত্যেকের জন্য। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু কেউ নিরাশ হয় না। আপনি যদি প্রতিনিয়ত কাজ করেন ইউটিউবে, আপনি অবশ্যই সাকসেস পাবেন, কিন্তু তার জন্য কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। এই যে যেটা দেখালাম, দেখেন আমার আমি কিন্তু ডিমোটিভেট হয়ে গেছি যে ভিডিওটা দিয়েছি আজকে, দেখেন কোনো ভিউজ নেই, কোনো ইমপ্রেশনই দেয়নি। আমি এখান থেকে চেক করবো যে কোনো ইমপ্রেশন দিয়েছে কিনা। আচ্ছা, ভিডিও ভিডিও পারফরমেন্স সেকশনে ক্লিক করে দিলাম, এখান থেকে রিচ সেকশনে ক্লিক করে দেবো, দেখি কয়টা ইমপ্রেশন দিয়েছে। তো দেখেন ইউটিউব কিন্তু তার কাজটা করেছে, পঁয়তাল্লিশটা ইমপ্রেশন দিয়ে দিয়েছে, কিন্তু আমার এই ভিডিওতে কেউ ক্লিকই করেনি। এখানে কি দোষ? এখানে আমার নিজের দোষ। আমি কিন্তু এই যে টপিকে তৈরি করেছি, এই টপিকে কিন্তু খুব একটা মানুষজন দেখছে না, যার ফলে কিন্তু কোনো ভিউজ নেই। ইউটিউব কিন্তু ইউটিউবের কাজ করছে। তো আপনারা অনেকেই ডিমোটিভেট হয়ে পড়েন, তো অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরে ইউটিউবে কাজ করতে হবে, প্রতিনিয়ত আপনার যে কন্টেন্ট সেটাকে আপগ্রেড করতে হবে, আরও ভালো ভালো কন্টেন্ট দিতে হবে। আপনাকে দেখতে হবে যে ইউটিউবে কোন ধরনের কন্টেন্ট সবচেয়ে বেশি চলছে বর্তমানে, ট্রেন্ডিং কন্টেন্ট আপনাকে ব্যবহার করতে হবে। তো আপনি কীভাবে ট্রেন্ডিং কন্টেন্ট আপনি বাছাই করবেন, তো আপনি চলে আসবেন ইউটিউবে যে অ্যানালাইটিক্স সেকশন, এখানে চলে আসবেন। আসার পর উপরের দিকে দেখেন যে ট্রেন্ড সেকশন কিন্তু ইউটিউব নিজেই দিয়ে রেখেছে, এখান থেকে ট্রেন্ড সেকশনে চলে যাবেন। ওকে, তো এখান থেকে দেখেন এই যে টপ সার্চ, এখান থেকে দেখেন যে short video viral tips and tricks new channel, একটা টপিক পেয়ে গেলাম। তারপরে দেখেন যে short video viral tips and tricks two thousand twenty four, এটা একটা টপিক। তারপরে দেখেন যে ইউটিউব মনিটাইজেশন নিউ আপডেট, এটা কিন্তু একটা টপিক। এই তিনটা টপিকে যদি আপনি ভিডিও তৈরি করেন, আপনার ভিডিওতে মোটামুটি অনেক ভালো একটা ভিউজ আসবে। কেন ভিউজ আসবে? কারণ এটা হচ্ছে টপ সার্চ, আপনার চ্যানেলের টপ সার্চের মধ্যে রয়েছে। তারপরে দেখেন যে রিসেন্ট ভিডিও, এখান থেকে দেখেন কিছু ভিডিও কিন্তু শো করবে। এই যে এই যে চ্যানেলগুলো দেখাচ্ছে এখান থেকে, এই চ্যানেলের যে ভিডিওগুলো এই সেমভাবে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনি যদি ভিডিও তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে প্রচুর ভিউজ আসবে। এই যে দেখেন বড় বড় চ্যানেলগুলো কিন্তু শো করছে। তো আপনাকে কিন্তু এগুলো দেখতে হবে, ট্রেন্ডিং যে টপিকগুলো বা ট্রেন্ডিং যে কন্টেন্টগুলো সেগুলো আপনাকে ফলো করে ইউটিউবে কাজ করতে হবে। তো ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই সময় দেন, আপনারা কাজ করেন ধৈর্য ধরে, আপনি হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব থেকে মনিটাইজেশন পাবেন, ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, ইউটিউব থেকে এক সময় সাকসেস পাবেন, একজন বড় ইউটিউবার আপনি হবেন। তো অবশ্যই আপনারা ইউটিউব কেউ ছাড়বেন না, ধৈর্য ধরে ইউটিউবিং করেন। তো আজকে ভিডিওটি হয়তো আপনাদের অনেক মোটিভেশন দিয়েছে। আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।